আগেকার দিনে যখন এত ওষুধের প্রচলন ছিল না, তখন মানুষ ঘরোয়া উপায়ে সর্দি কাশি বা বুকে জমে থাকা কফের সমস্যা সারাতেন। মা খালারা বিভিন্ন ভেষজ উপাদান দিয়ে টোটকা তৈরি করতেন, যা শুধু কাশি কমাতো না, বরং শরীরের রোগ প্রতিরোধ শক্তিও বৃদ্ধি করত। এখনও সেই পুরনো আয়ুর্বেদিক পদ্ধতিগুলো কার্যকর। চলুন জেনে নেই তিনটি সহজ এবং উপকারী টোটকা রেসিপি সম্পর্কে, যা শীতের অ্যালার্জি এবং সর্দি কাশিতে দারুণ উপকার দেয়। ১ নম্বরে আদা তুলসীর টোটকা। এই টোটকা প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক হিসেবে কাজ করে। উপকরণ হিসেবে যা যা লাগবে: ১ ইঞ্চি আদা কুচি, ৮ থেকে ১০টি তুলসী পাতা, ১ চা চামচ মধু, আধ চা চামচ গোলমরিচের গুঁড়ো। প্রস্তুত প্রণালী: প্রায় ৫০০ মিলিলিটার পানি নিয়ে ফুটিয়ে নিন। এরপর তাতে আদা, তুলসী পাতা এবং গোলমরিচ গুঁড়ো দিন। পানি অর্ধেক হয়ে এলে নামিয়ে ছেঁকে ঠান্ডা হতে দিন। এরপর মধু মিশিয়ে পান করুন। এটি সর্দি কাশি, টনসিলের ব্যথা ও গলা ফোলা কমাতে দারুণ কার্যকর। ২ নম্বর টোটকা হলো লেবু মধু দারচিনির টোটকা। এই পানীয় শরীরের তাপমাত্রা ঠিক রাখে এবং কফ কমায়। উপকরণ হিসেবে যা যা লাগবে তা হলো ১ ইঞ্চি দারচিনি, ১ চা চামচ লেবুর রস, ১ থেকে ২ চামচ মধু। প্রস্তুত প্রণালী: গরম পানিতে দারচিনি দিয়ে কয়েক মিনিট ফোটান। এরপর পানি ছেঁকে ঠান্ডা হলে লেবুর রস আর মধু মিশিয়ে পান করুন। এতে গলা ব্যথা কমবে এবং শরীর উষ্ণ থাকবে। ৩ নম্বর টোটকা হলো হলুদ লবঙ্গের টোটকা। এটি শ্বাসনালীর সংক্রমণ ও কফ দূর করতে সাহায্য করে। উপকরণ হিসেবে লাগবে আধ ইঞ্চি কাঁচা হলুদ বাটা অথবা আধ চামচ হলুদ গুঁড়ো, ২-৩টি লবঙ্গ, একটি থেতো এলাচ, আধ ইঞ্চি দারচিনি টুকরো এবং ১ চা চামচ মধু। প্রস্তুত প্রণালী: ১ কাপ পানি গরম করে তাতে সব উপকরণ দিয়ে ফুটিয়ে নিন। পানি অর্ধেক হয়ে এলে নামিয়ে ছেঁকে ঠান্ডা করুন। শেষে মধু মিশিয়ে পান করুন। এটি গলার প্রদাহ এবং সর্দি কাশি উপশমে দারুণ কার্যকর। এই তিনটি ঘরোয়া টোটকা শীতে নিয়মিত খেলে শরীরকে ঠান্ডাজনিত অ্যালার্জি থেকে রক্ষা করবে এবং প্রাকৃতিকভাবে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াবে।